28শে এপ্রিল 1988 অ্যালোহা এয়ারলাইন্সের প্লেন নাম্বার 243 হনুলুলু যাওয়ার জন্য রওনা দেয়। এই প্লেনটাকে গন্তব্যস্থলে পৌঁছাতে 1 ঘন্টারও কম সময় লাগতো এবং সেই দিন আকাশ একদম পরিষ্কার ছিল, ফলে প্লেনটি খুব সহজেই টেক অফ করে। সব কিছু ঠিকই চলছিল, কিন্তু আকাশে ওড়ার কয়েক মিনিটের পর একটা জোরে আওয়াজ হয়, যা পুরো প্লেনটাকে কাঁপিয়ে দেয়। কেউ কিছু বুঝতে পারতো তারই মধ্যে প্লেনের ফার্স্ট ক্লাসের ছাদ ভেঙে উড়ে যায়। এরকম অবস্থা দেখে প্যাসেঞ্জার এবং ক্রুদের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। তারা চেল্লামেল্লি শুরু করে দেয়। এরকম প্লেনের অবস্থা তারা জীবনে হয়তো প্রথমবার দেখছে। আসলে সেদিন কি হয়েছিল প্লেনটার সঙ্গে এবং যাত্রীগুলোরই বা কী হলো? তারা কি প্লেন থেকে উড়ে গেল, নাকি প্লেনটা ঠিকভাবে ল্যান্ড করতে পারলো, নাকি আকাশের মধ্যে প্লেনটি বাস্ট হলো? অ্যালোহা নামে এই প্লেনটি ছোটোখাটো গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ব্যবহার করা হতো। এই প্লেনটি প্রায় 9000 বার টেক অফ এবং ল্যান্ড করেছে। সেই দিনও প্লেনটাকে টেক অফ করার আগে ভালো করে চেক করা হয় এবং প্লেনের মধ্যে কোনো কিছু খারাপ ছিল না। সেই দিন প্লেনের ক্যাপ্টেন 44 বছর বয়সী রবার্ট ছিলেন এবং কো পাইলট ছিলেন 36 বছর বয়সী মেডিলিন। ক্যাপ্টেন রবার্টের 8500 ঘন্টার প্লেনকে ভালোভাবে ল্যান্ড করার এবং টেক অফ করার এক্সপিরিয়েন্স ছিল। 1টা বেজে 45 মিনিট ফ্লাইট 243 টেক অফ করে এবং প্লেনটা যখন 24,000 ফিট ওপরে ওঠে তখনই একটা বড় ধামাকা হয় এবং প্লেনটির ফার্স্ট ক্লাসের কেবিনের ছাদ ভেঙে উড়ে যায়। ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদের মাথার ওপর ছাদ না দেখে আকাশ দেখে তাদের প্রাণ বেরিয়ে গিয়েছিল। ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জারদের সবারই সিট বেল্ট বাঁধা ছিল, যার ফলে তারা সেখানে কোনোভাবে টিকে থাকতে পারে। কিন্তু সবার কপাল ভালো ছিল না। একজন এয়ার হোস্টেস, সে কোনো একটা সিটকে ভালো করে ধরে দাঁড়িয়েছিল, কিন্তু হাওয়ার এত গতিবেগ ছিল সে নিজেকে সামলাতে পারেনি এবং সে উড়ে যায়। ক্যাপ্টেন রবার্ট নিজেকে কোনো মতে সামলায় এবং অক্সিজেন মাস্ক পরে এবং সে প্লেনটিকে সামলানোর চেষ্টা করে, কিন্তু প্লেনটির অনেকগুলো কন্ট্রোলার কাজ করা বন্ধ করে দেয়। 24,000 ফিট ওপরে অক্সিজেনের মাত্রা খুবই কম, আর তার ওপর এই তীব্র গতিবেগ, প্যাসেঞ্জারদের খুবই অসুবিধা হচ্ছিল অক্সিজেন নিতে।
ক্যাপ্টেন ইমার্জেন্সি ল্যান্ডের জন্য সিগন্যাল দেয়, কিন্তু হাওয়ার এতটাই গতিবেগ ছিল, এতটাই প্রেসার ছিল যে ককপিটের সঙ্গে সম্পর্ক করা যাচ্ছিল না। ক্যাপ্টেন কিছু বুঝতে না পেরে প্লেনটাকে নিচের দিকে নামাতে শুরু করে এবং প্লেনটি যখন 14,000 ফিট নিচে নেমে যায়, তখন মালুয়া নামে একটা ককপিটের সঙ্গে তাদের যোগাযোগ হয়। তারা তাদের থেকে পারমিশন নেয় ইমার্জেন্সি ল্যান্ডিং করার জন্য এবং তারা তাদের পারমিশন দেয়। ক্যাপ্টেন প্লেনটিকে এয়ারলাইনে নিয়ে আসে এবং প্লেনটা আস্তে করে, কিন্তু প্লেনটিকে আস্তে করতেই প্লেনটা কাঁপতে শুরু করে এবং প্লেনটি কন্ট্রোলের বাইরে চলে যায়। এরকম অবস্থা দেখে ক্যাপ্টেন সিদ্ধান্ত নেয় যে প্লেনটাকে তীব্র গতিবেগে ল্যান্ড করাতে হবে এবং কোনো ক্র্যাশ ছাড়াই। এরপর ক্যাপ্টেন ল্যান্ডিং গিয়ার চালু করে, কিন্তু তারা বুঝে উঠতে পারছিল না ল্যান্ডিং গিয়ার চালু হয়েছে কি হয়নি, কারণ প্লেনের অনেক সিস্টেমই খারাপ হয়ে গিয়েছিল এবং যে ক্যামেরার সাহায্যে তারা দেখতো সেই ক্যামেরাটাও কাজ করা বন্ধ করে দিয়েছিল। তো তাদের কাছে বোঝার কোনো উপায় ছিল না যে ল্যান্ডিং গিয়ার অন হয়েছে কি হয়নি। তারা কোনো উপায় না দেখে ল্যান্ডিং করার সিদ্ধান্ত নেয়। যদি ল্যান্ডিং গিয়ার না অন হয়ে থাকে এবং এত স্পিডে প্লেনটা নিচে নামতে থাকে, তার ফলে প্লেনটি ক্র্যাশ হতে বাধ্য। কিন্তু পাইলটদের কাছে কোনো উপায় ছিল না, তাদেরকে প্লেনটাকে ল্যান্ড করাতেই হতো। কিন্তু ভাগ্যবশত প্লেনটি ল্যান্ডিং গিয়ার অন হয়ে গিয়েছিল এবং প্লেনটিকে যখন রানওয়েতে নামানো হয় এবং কিছু দূর যাওয়ার পর প্লেনটা থেমে যায় এবং কোনো হলিউডের মুভির মতন প্লেনটি সফলভাবে ল্যান্ড করে। 65 জন প্যাসেঞ্জারে একটু চোট আসে এবং 18টা মতন প্যাসেঞ্জারে একটু সিরিয়াস ইনজুরি হয়, কিন্তু সবাই সুস্থভাবে বেঁচে ফেরে। শুধুমাত্র একজন এয়ার হোস্টেস, সে বাঁচতে পারেনি এবং তার বডিও আর খুঁজে পাওয়া যায়নি। এরকম ঘটনা দেখে পুরো নেট দুনিয়া অবাক হয়েছিল। এই ঘটনা রাতারাতি ছড়িয়ে পড়ে, কারণ এরকম ঘটনা সত্যি এক হলিউডের মুভিকেও হার মানাবে। এবং এই ঘটনাটার নাম দেওয়া হয় ফ্লাইট 243। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।